নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়নে আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, তা হচ্ছে রক্ত, যে blood donation, এবং যারা স্বেচ্ছাসেবী সংগঠনগুলি রয়েছেন, যারা মানুষের, যারা মুমূর্ষু রোগীকে রক্তদানের মাধ্যমে তারা মুমূর্ষু রোগীকে বাঁচিয়ে তোলার চেষ্টা করেন, অর্থাৎ রক্তের যোগান যারা দেন, সেই স্বেচ্ছাসেবী সংস্থাগুলি তারা কেমন আছে, এমন একটি সংস্থার কথা আজকে আমরা বলবো। নাম হচ্ছে Ray of life, যে emergency blood donation তারা করে থাকে, Ray of life. তারা কিন্তু যে রশ্মি আলো, Ray of life, তারা নিজেরাই কিন্তু এখন অন্ধকারে হাতড়াচ্ছেন। কেন বলছি, যখন মুখ্যমন্ত্রী তথা রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, মাননীয় স্বাস্থ্যমন্ত্রী যখন সবসময় তিনি বক্তব্যে বলেন, অনেক ক্ষেত্রেই কিন্তু ডেভেলপমেন্ট হচ্ছে, স্বাস্থ্য ব্যবস্থার পরিবর্তনের চেষ্টা হচ্ছে, কিন্তু এই চেষ্টার মধ্য দিয়েও যে একটা গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে সেটা হচ্ছে রক্ত, রক্তের যোগান। যখন রুগী মুমূর্ষু অবস্থা থাকে তখন রক্তদানের মাধ্যমে তাকে বাঁচিয়ে তোলা সম্ভব। কিন্তু যারা রক্তের যোগান দেন, যে সংস্থাগুলি আছে, যে সংগঠনগুলি আছে, যারা স্বেচ্ছাসেবীরা যারা আছে, যারা মনে প্রাণে অন্তরে তারা মানুষকে সেবা দানের চেষ্টা করে যাচ্ছেন, তাদেরকে অবশ্যই আমরা ত্রিপুরা পাবলিক অপিনিয়নের তরফ থেকে আমরা তাদেরকে স্যালুট জানাই, তাদেরকে আমরা কুর্নিশ জানাই যে রক্তদানের মতো মহৎ কাজে তারা যুক্ত তারা হয়েছেন। তারা অবশ্যই আমরা বিশ্বাস করি তারা ব্যক্তিগত স্বার্থ, লালসা, লোভ থেকে দূরে তারা রয়েছেন এবং তারা মানুষের জন্য সহযোগিতা করছেন। কিন্তু এই ক্ষেত্রে সরকারি সহযোগিতা, দপ্তরের সহযোগিতা, রক্তদান প্রক্রিয়াটাকে চালানোর জন্য যে ন্যূনতম সহযোগিতা করা সংস্থাকে, সেটা কিন্তু তারা পাচ্ছেন না বলে কিন্তু রে অফ লাইফের তরফ থেকে কিন্তু একটা অভিযোগ বা গুরুতর অভিযোগ করা হচ্ছে। তাদের বক্তব্যটা আমরা অবশ্যই আপনাদেরকে শোনাবো। তবে এই রক্তদান বিষয়টাকে যেটা উৎসবে পরিণত কথা বলা হয় বারবার, কিন্তু জিবিতে হোক, রাজ্যের বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে হোক, রক্তের প্রয়োজন হলে যাদের প্রয়োজন হয়, যারা সমস্যায় পড়েন, যারা ভুক্তভোগী, তারাই বেটার বলতে পারবেন, তারাই সবচেয়ে ভালো বলতে পারবেন যে রক্তের যোগান করতে গেলে কতটা কষ্ট সহ্য করতে হয়। বিশেষ করে O positive, O negative, AB plus, বিভিন্ন এই যে গ্রুপগুলি রয়েছে গুরুত্বপূর্ণ, সেই গ্রুপের রক্তগুলি পাওয়ার জন্য কিন্তু খুব কষ্ট করতে হয়। কখনো কখনো আপনাকে এক ব্যাগ রক্ত দিতে হবে, তার বদলে আপনাকে এক ব্যাগ রক্ত দেওয়া হবে, বা যখন হঠাৎ করে কয়েক ব্যাগ রক্তের দরকার, সেটা কিন্তু যোগান করা যায় না, তখন বাইরে থেকে লোক আনতে হয়। এই সুযোগে একটা অসাধু যারা রয়েছে, যারা প্রফেশনালি রক্ত বিক্রি করে, সেটার সংখ্যাটা কিন্তু বাড়ছে রাজ্যে। এটা কিন্তু বড় দুশ্চিন্তার বিষয়। এর ফলে কিন্তু যারা পেশাদারি রক্ত দেন তাদের কাছ থেকে যদি রক্ত সংগ্রহ করা হয়, তাহলে বিভিন্ন দুরারোগ্য ব্যাধিতে কিন্তু আক্রান্ত হওয়ার সুযোগ রয়েছে, এটা কিন্তু আমরা বলতেই পারি। তো কি বলছেন তারা, সেটা আপনাদের আমরা অবশ্যই শোনাবো।
দেখেন, অ্যাকচুয়ালি আমরা বিগত 5 বছর ধরে emergency blood service and Ray of Life কাজ করে চলছি রাজ্যের বুকে। আমরা প্রায় 7000-এর উপর ইউনিট ব্লাড দিয়েছি। তো আমরা কাজের ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন ডিপার্টমেন্ট, হেলথ ডিপার্টমেন্টে, হসপিটালে নিচু স্তরের কর্মীদের দ্বারা অনেক হেনস্থার শিকার হচ্ছি। তো হওয়ার পরে আমরা উপরের আধিকারিককে জানানোর পরে ওরা বিষয়টা দেখছে, কিন্তু কতদিন সেভাবে চলবে, ঠিক আছে? তো আমাদের যে কর্মীরা আছে প্রতিনিয়তই এটা ভোগান্তির শিকার হচ্ছে। ব্লাড ব্যাংক না শুধু, আমরা তো রাজ্যের যে দূর দূরান্ত থেকে যারা আসছে, হ্যাঁ, তাদেরকে আমরা যে গভর্নমেন্টের যে আয়ুষ্মান যোজনা বা বিভিন্ন সমস্যা নিয়ে আসে, তখন আমরা বিভিন্ন হসপিটালের ডক্টর, এমএস তাদের সাথে যোগাযোগ করি, মানুষকে কিভাবে পরিষেবা দেওয়া যায়, তারা সহযোগিতা করে। কিন্তু নিচু স্তরের কর্মীরা তো সেভাবে সহযোগিতা করে না, কারণ আমাদেরকে কয়জন চিনবে যে EBS, emergency blood service, হ্যাঁ হ্যাঁ, আপনারা কাজ করছেন ঠিক আছে, কিন্তু অনেক সময় খারাপ ব্যবহার কারণে আমাদের কর্মীরা হতভম্ব হয়ে পড়েছে। তো আমরা বিগত 14ই ডিসেম্বর আমরা কাজটা বন্ধ করে রেখেছি। এর আগে আমরা রাজ্যের হেলথ মিনিস্টারের কাছেও চিঠি দিয়েছি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার জন্য। 6 মাস হয়েছে প্রায়, এখনও মনে হয় হেলথ মিনিস্টারের গোচরে এখনও চিঠিটা পৌঁছায়নি। তো যদি পৌঁছাতো, কারণ উনি একজন ডক্টর, উনিও বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করতো। এখনও মনে হয় ওনার কাছে চিঠিটা পৌঁছায়নি, সেটাই বিষয়। আর আমরা আগামী দিন যে পরিষেবা কবে চালু করব সেটা এখনও দিক নির্ধারণ হয়নি, কারণ আমাদের সব জায়গাতেও রাজ্যের বাইরেও যারা আছে, এই আসাম, কলকাতা, অন্যান্য রাষ্ট্রেও আছে, বাংলাদেশ, ওদের সাথেও কথা হয়েছে। তো কথা হওয়ার পরে বলছিল আমরা একটা মিটিং করব, মিটিং করার পরে আমরা একটা সিদ্ধান্ত নেব।
যারা পরিষেবার জন্য আপনাদেরকে ফোন করছে, ওরা কি পরিষেবা থেকে বঞ্চিত আছে?
না, আমরা এখন বলে দিচ্ছি যে আমরা এখন আপাতত কাজ স্থগিত করে রাখছি। কিন্তু অ্যাকচুয়ালি দেখেন, বিষয়টা হলো কি, আমরা পরিষেবা বন্ধ করেছি, তাহলে আমাদেরও দুঃখের বিষয়, কারণ অ্যাকচুয়ালি সাধারণ মানুষ যারা গ্রামগঞ্জেতে আসছে তাদেরই সবচেয়ে বেশি ভোগান্তি হচ্ছে।
তো আপনারা শুনলেন স্বেচ্ছাসেবী সংগঠনের যারা দায়িত্বে রয়েছেন তিনি কি বলেছেন। তো সেখান থেকে স্পষ্ট যে সরকার বা দপ্তরের সহযোগিতা কিন্তু তারা পান না, তারা দুর্ব্যবহারের শিকার হন বলছেন তারা, তাদেরকে সহযোগিতা করা হয় না। তো এই যে রক্তদান, সেটা হাসপাতালের সঙ্গে এটার সঙ্গে একটা ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত গোটা বিষয়টি। সেখানে যদি স্বাস্থ্য দপ্তর যদি সহযোগিতার হাত বাড়িয়ে না দেয়, তাহলে এই প্রক্রিয়াটাকে চালানো বড় কঠিন এবং কষ্টসাধ্য। আমরা আশা করব রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সেই বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন, এই আশাটুকু আমরা রাখতে পারি। এবং যারা নাগরিকরা যারা স্বাস্থ্য পরিষেবা নিতে যান, যারা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে, যারা মুমূর্ষু রোগীরা, যারা রক্তের অভাবে মারা যায়, অনেকেই রক্তের অভাবে মারা যাচ্ছে, তাদেরকে আরো বেশি সহযোগিতা করা এবং এই স্বেচ্ছাসেবী সংগঠনগুলিকে বাঁচিয়ে রাখার দায়িত্ব সরকারের এবং স্বাস্থ্য দপ্তরের এবং সাধারণ মানুষকেও কিন্তু এই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া দরকার। কারণ এই সংগঠনগুলি যদি নিস্তেজ হয়ে যায় তাহলে কিন্তু মানুষ আরো বেশি রক্তের আকালে ভুগবে বলে মনে করি। তো আজকে আলোচনা আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।